Haridwar এ এক মহাপুণ্যভূমি। স্থানীয় মানুষজন এই স্থানটিকে হরদ্বারও বলে থাকেন। হর অর্থাৎ শিব। এই হরিদ্বার সমগ্র দেবতাদের দ্বারও বলা হয়ে থাকে। এই হরিদ্বার হল মহাদেবের বিভিন্ন স্মৃতি বিজড়িত স্থান। আমরা হরিদ্বার পৌঁছে প্রথমে দর্শন করেছিলাম মহাদেবের কন্যা মনসা দেবীর মন্দির। সেই ভিডিও যারা দেখে উঠতে পারেননি তাদের জন্য আমার ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিলাম। এই পর্বে আমরা ঘুরে দেখব চণ্ডীদেবীর মন্দির। মনসা মন্দির থেকে কীভাবে চণ্ডীদেবীর মন্দিরে পৌঁছবেন, কত টাকা খরচ হবে, কীভাবে পুজো দেবেন, এখানে দর্শনীয় স্থান কী কী রয়েছে, সবই দেখতে পাবেন এই ভিডিওর মাধ্যমে। তাহলে দেরি না করে ভিডিওটা শুরু করি।
এই হলো জুনা আবাড়া চক। আবাড়া চক থেকে আমরা অটো ধরে নিলাম। আমরা যাব চণ্ডী মন্দির। আমাদের ভাড়া পড়ছে মাথা পিছু 30 টাকা করে।
হরকি পৌরির ঘাট আমরা বাঁদিকে রেখে সামনের দিকে এগিয়ে চললাম।
এই আমরা চলে আসলাম চণ্ডী পাহাড়ের, যেখান থেকে রোপওয়ে ওঠে। এটা হলো রোপওয়ে যাওয়ার রাস্তা, রোপওয়ে প্রবেশদ্বার। আমরা এখান থেকে প্রবেশ করছি। এখন আমরা রোপওয়ে করে উঠবো। চলুন চণ্ডী মাতাকে দর্শন করে আসি। এই এরকম ঢোকার পথে ব্যাগ চেক করে আপনাদের উঠতে হবে। আমরা চলে এসেছি ভিতরে। এইখান থেকে রোপওয়ে করে আপনাকে আসা এবং যাওয়া 220 টাকা করে। এই এরকম এখানে পর্চি কেটে তারপরে এখানে রোপওয়ে টিকিট কাটতে হবে।
বেশ সুন্দর ব্যবস্থা।
টিকিট কাটার পর আপনাদের এখানেই অপেক্ষা করতে হবে যতক্ষণ আপনার টিকিটের সিরিয়াল নম্বর না আসছে। আর এখানে সুন্দর বসবার ব্যবস্থা রয়েছে, এখানে অনেক কিছু খাবার দাবার ব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে এখানে খাওয়া দাওয়া করে নিতে পারেন। তারপরে আপনারা উঠে যাবেন রোপওয়ে করে। অবশেষে আমাদের সিরিয়াল নম্বর এলো।
আমরা ঢুকে যাচ্ছি। এটা হলো রোপওয়ে যাওয়ার রাস্তা। আমরা কিছুক্ষণ বিশ্রাম করেছিলাম, এখন আমাদের নাম্বার এসছে, আমরা রোপওয়েতে উঠে যাচ্ছি। মনসা মন্দিরে আমরা পায়ে হেঁটে উঠেছি, আর প্রচণ্ড রোদের তাপ, তার জন্য কালকে আবার এরপরে কেদারনাথ ট্রেক করে উঠতে হবে। কিছুটা তো শক্তি সঞ্চয় করে রাখতে হবে, সব শক্তি যদি এখানে ক্ষয় করে ফেলি, তার জন্য আজকে এখানটা রোপওয়ে উঠবো। এই আমরা রোপওয়ে উঠে পড়লাম। এই প্রথমবার রোপওয়ের এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা
কেমন লাগছে, কেমন লাগছে বলো?
দুর্দান্ত এক্সাইটমেন্ট, খুবই ভালো লাগছে,
একদম
তোমার কেমন লাগছে বলো?
অসাধারণ।
দারুণ দারুণ লাগছে।
এই সবগুলোই হচ্ছে ইউটিউবার,
দাবাদার কিরকম লাগছে বলো?
অসাধারণ।
ঠিক আছে?
আমরা এই পাহাড়ের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে রোপওয়ে করে এগিয়ে চললাম চণ্ডী মন্দিরের দিকে। এ এক অপার অনুভূতি, মনের মণিকোঠায় গেঁথে রাখার মতো, অপূর্ব সুন্দর। এখন যেহেতু গ্রীষ্মকাল, তার জন্য এই গাছগুলো রুক্ষ হয়ে রয়েছে। বর্ষার পরে আসলে এই সব গাছগুলো সব সবুজে সবুজ হয়ে যাবে, তখন এই প্রকৃতি আরও অপরূপ সুন্দর হয়ে উঠবে।
দেখুন একবার, ও নিচে দিয়ে ভিউটা কি লাগছে। আজকে নতুনভাবে একটা এক্সপিরিয়েন্স নিলাম এই রোপওয়ে ওঠার।
আমরা প্রায় পৌঁছে গেছি, ওই দূরেই দেখা যাচ্ছে চণ্ডী মন্দির। 8 থেকে 10 মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেলাম রোপওয়ে করে এই চণ্ডী মন্দির।
একটা অসাধারণ সুন্দর অভিজ্ঞতা নিয়ে এই রোপওয়ে থেকে নামলাম, বেশ ভালো লাগলো। আর বাইরের যে প্রকৃতিকে দেখতে দেখতে আমরা নেমে চলে আসলাম। এখন যাব আমরা মন্দির দর্শনে। এই আমরা এখন মন্দিরে উঠে যাচ্ছি, রোপওয়ে নামিয়ে দিয়েছে, বাকি পথটুকু সিঁড়ি বেয়েই উঠতে হবে। ওই যে মন্দির দেখা যাচ্ছে, প্রচুর খাবারের দোকান আছে। ये क्या है? लस्सी कितना करके? 50 और 40। Thank you. এখানে লস্যি পাওয়া যাচ্ছে 50 টাকা এবং 40 টাকা করে। বেশ খুব সুন্দর অভিজ্ঞতা। এখানে চারিদিকে ফুলের দোকান রয়েছে। জয় মাতাজি। রাস্তার দু সাইডেই এরকম পুজো দেওয়ার ডালি রয়েছে। भाई कितने का है पूजा का डाली?
कौन सा वाला चाहिए? छोटा भी है बड़ा भी है।
छोटा वाला कितना है, बड़ा वाला कितना है?
100 का है ये छोटा वाला, ये 250 का, बड़ी चुन्नी
ये 100 का है, ये 250 का है, बड़ी चंदी। और बैग वाला?
बैग वाला भी 100 का है।
बैग वाला भी 100 का है। Thank you. এই এখানে পুজোর ডালি পাওয়া যাচ্ছে। কত করে ডালি?
49 টাকা भी है, 100 টাকা भी है।
50 টাকা, 50 টাকা আছে, 100 টাকা আছে। আর আমরা এই দাদার দোকানে জুতো রেখে দিলাম। আপনারা আসবেন, এই মন্দিরে ঢুকতেই যে জায়গা, এখান থেকে পুজোর ডালি আপনারা নিয়ে নেবেন। প্রথমে মন্দির দর্শন করে আসি। আজকে একটা খুব সুন্দর মুহূর্ত, একটা অসাধারণ অভিজ্ঞতা নিয়ে আমরা আসলাম রোপওয়ে করে। আর এখন আমরা চণ্ডী মাতাকে দর্শন করতে যাচ্ছি। এরকম ঘুরে ঘুরে আমাদেরকে যেতে হচ্ছে। যে দেখুন, আমরা চণ্ডী মাতা দর্শন করার জন্যে চলে আসলাম একদম উপরে। তা মাতা পার্বতীরই আরেকটা রূপ হলো এই চণ্ডী মাতা। এটা হলো মন্দিরের মেন গেট। আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করছি। বলো চণ্ডী মায়া কি।
ফির সে বলো চণ্ডী মায়া কি।
মা চণ্ডীমাতা হল দেবী পার্বতীর আরেকটি রূপ। এই দেবীর গর্ভগৃহের ছবি তোলা বারণ রয়েছে। আমার যতটা সম্ভব আপনাদেরকে দূর থেকে ছবি তুলে দেখালাম। ভক্তিভরে প্রণাম করুন আর কমেন্ট বক্সে লিখে যান জয় মাতা চণ্ডীমাতার জয়।
আমরা মন্দির দর্শন করে বেরোলাম, এখন আমরা নিচে নেমে যাচ্ছি। এটা হলো মা অন্নপূর্ণার মন্দির আছে, মায়ের মন্দির, মা কালী। এ হলো কাল ভৈরবের মন্দির, কাল ভৈরব। এ হলো হনুমানজির মন্দির। আর এখানে অনেক প্রসাদের দোকান রয়েছে, দেখতে পাচ্ছেন অনেক কিছু পণ্য সামগ্রী প্রসাদ রয়েছে, আপনারা এখান থেকে চাইলে কেনাকাটি করতে পারেন।
মন্দির থেকে বেরোনোর পর এখানে দেখি লস্যি বিক্রি হচ্ছে। কাচের গ্লাস 40 টাকা এবং মাটির ভাঁড়ে যে রয়েছে সেটা বিক্রি করছেন 50 টাকা করে। গরমের দিনে লস্যি শরীরের পক্ষে ভীষণই উপকারী, তাই আমি এখান থেকে লস্যি নিয়ে নিলাম।
এ ভাইয়া কা দোকান বলতে है যে লস্যি পিলাতা নেই খিলাতা है, তবে সত্যি লস্যিটা খুবই সুন্দর, খুবই ভালো, একদম এক্সেলেন্ট। এখানে রয়েছে অঞ্জনি মাতা এবং হনুমানজির মন্দির, আমরা দর্শন করে আসি। এই হলো অঞ্জনি মাতার মন্দির, এখানে আছে হনুমানজির মূর্তি, এখানে আছে মাতা সন্তোষী মাতার মন্দির, এখানে আছে হনুমানজির মন্দির। এই রয়েছে হনুমানজির মন্দির, চলুন আমরা দর্শন করে আসি। তার ভিতরে ছবি তোলা বারণ রয়েছে, তা আমরা যতটা পারলাম আপনাদেরকে দেখালাম। এখন আমরা আবার রোপওয়ে করে নিচে নেমে যাব। প্রবেশদ্বার দিয়ে আবার আমরা নামছি, রোপওয়ে দিয়ে নেমে যাব।
আমরা আবার রোপওয়ে করে নেমে পড়ছি। একবারে সেই লাগছে। ও কিরকম লাগছে বলো প্রীতম বাবু?
দারুণ দারুণ দারুণ।
ও অসাধারণ, সত্যি এই জার্নিটা আজকে সার্থক, একদম পুরো সার্থক।
হ্যাঁ, ওকে কাকু অলরেডি কাকু টুপি পরে যাচ্ছে নিজের ব্লগিং এ।
ও
মানে আমি শুধু আমার এনজয় করছি, আর এরা সব এইরকম করে যাচ্ছে নিজের ক্যামেরা ফ্যামেরা নিয়ে। আর আমি হচ্ছি আমার ফাটিচার ক্যামেরা।
ও
ও, আর কি চাই লাইফে কাকা।
চলেই আসলাম, একদম নেমে পড়ছি। ও
চলে এসছি আমরা আবারও।
আবার আমরা চলে আসলাম।
এবার এখান থেকে আবার বেরিয়ে যাবো আরো একটা নতুন জায়গাতে। দোলে দোদুল দোলে দোলনা।
এখানে মিউজিয়াম রয়েছে।
আমরা চণ্ডীমাতাকে দর্শন করে সমস্ত হরিদ্বার ঘুরে চলে এলাম এই হরকিপৌরির গঙ্গার ঘাটে। পরবর্তী পর্বে আপনারা দেখতে পাবেন এই হরিদ্বার ভ্রমণের সমস্ত কিছু। আজকে আমরা দেখব এই হরিদ্বারের হরকিপৌরির ঘাটে সন্ধ্যা আরতি সমেত সমস্ত কিছু। আপনারা হরিদ্বার যখন আসবেন এই হরকিপৌরির ঘাটে এই মহাদেবের স্থানটি অবশ্যই আসবেন, ভীষণ ভালো লাগবে, কখনোই মিস করবেন না।
অসাধারণ জায়গা, খুব সুন্দর।
দারুণ এই জায়গা, যা তুলনা হয় না। সত্যিই যে হরিদ্বার মানে স্বর্গের দুয়ার।
এখন আপনারা দেখতে পাচ্ছেন হরকি পৌরির ঘাটে গঙ্গা আরতি। দেখুন কত লক্ষ লক্ষ মানুষ এখানে জড়ো হয়েছেন এই গঙ্গার ঘাটে গঙ্গা আরতি দেখবার জন্যে। আপনারাও এই গঙ্গা আরতি দর্শন করুন এবং মুগ্ধ হন, নিজের জীবন ধন্য করুন।
হরিদ্বারের এই হরকি পৌরি গঙ্গার ঘাটে সন্ধ্যা আরতি শুরু হয় সন্ধ্যে 6টার সময়। আপনারা যদি সন্ধ্যা আরতি দেখতে চান তাহলে একটু তাড়াতাড়ি চলে আসবেন। আজকের এই সন্ধ্যা আরতির ভিডিওটা আপনাদের কীরকম লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, বিশেষ অনুরোধ রইল। আজকের এই হরকি পৌরি গঙ্গার ঘাটের সন্ধ্যা আরতি আমরা খুব সুন্দরভাবে দর্শন করলাম এবং উপলব্ধি করলাম, ভীষণই ভালো লাগলো। আরতির শেষে গঙ্গা আরতির আমরা তাপ গ্রহণ করলাম, মনটা সত্যি শান্তিতে ভরে গেল। হরিদ্বারের চণ্ডীমাতার মন্দির এবং হরকি পৌরির ঘাটের সন্ধ্যা আরতির ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আগামী পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী পর্বে আমরা যা দেখব তার কিছুটা অংশ এখন দেখে নিই।
এটা হলো রুদ্রাক্ষ গাছ।